এই জিনিসগুলো যদি আপনাদের গরুর শরীর থেকে যদি আপনি না সরাতে পারেন, তাহলে পরে মনে করেন যে আপনার গরুর কি পরিমাণে যে মনে করেন যে ওরা রক্ত শুষে নিবে, যেটা কল্পনার বাইরে। আমি আমার দুইটা গরুকে জাস্ট মনে করেন যে কিছু সময়ের জন্য বেঁধে রাখছিলাম, আপনাদের দেখাচ্ছি। তো এই জিনিসগুলো মানে কি বলবো আমি আপনাদের, মানে আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই জিনিসগুলো মারলাম। মানে আমি আগে অনেক মারছি, যেগুলো হচ্ছে আমি হচ্ছে মুরগিদের খাই খাইয়ে দিছি, মনে করেন সকালে যেগুলো ছিল এগুলো খাওয়াই দিছি মুরগিদের। জাস্ট এই যে এখানে এদের দুইটারে আমি বেঁধে রাখছি, আমাদের আমার এই দুইটা আমি এখানে বেঁধে রাখছি যে একটু শান্তিতে ওরা থাক। কিন্তু মানে আমি এটা মাত্র মারলাম, তো ভাবলাম যে জিনিসটা আপনাদের দেখাই, এই জন্য আর কি আমি মোবাইল নিয়ে আসলাম। তো দেখেন এ শরীরে মানে এইটা যে কি পরিমাণ বসে, মানে আমি এগুলো তো মাত্রই মারলাম, এই জন্য আর কি এখন কম দেখা যাচ্ছে। তবে ওই যে দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি, ওই যে পায়ের উপর জুম করলাম, ওই দিকে দেখেন, ওই দেখেন বসে আছে। জাস্ট এগুলো মারাটাও সহজ, কঠিন কিছু না। এই দেখেন ধরে ফেলছি, এই যে দেখছেন, চাপ দিলাম শেষ। মানে এদের এরা যে কী পরিমাণ রক্ত খায়, যদি আপনাদের যাদের এলাকায় এই জিনিসটা আছে, ডাঁশ, এটাকে বলা হয় ডাঁশ বা বড় মাছি বলা হয় এটা, বা ডাঁশ মাছি বলা হয়। তো এটা আপনাদের যাদের গরুর মনে করেন যে আছে, তারাই শুধুমাত্র বুঝতে পারবে যে কী পরিমাণে এগুলো রক্ত বের করে, মানে শরীর থেকে আর কি, মানে প্রচুর পরিমাণে রক্ত কিন্তু এরা খায়। এই যে এটা, এটা জীবন্ত হয়ে উঠেছে আর কি। তো ওই যে দেখেন আর একটা বসছে, হ্যাঁ উড়ে গেল। ওই যে আমি দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, উড়ে যাচ্ছে, দাঁড়ান দাঁড়ান। এই যে দেখেন ওর পেটের উপরে ক্যামেরায়, এই যে এই যে দেখেন দুইটা, এখানে দেখছেন দুইটা, আমি এই দুইটাই মারবো। এই দেখেন দুইটা মারতে চাইছি, দুইটাই দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন, হ্যাঁ রক্ত চলে আসতেছে আর কি, দেখছেন মানে অবস্থাটা কি। এই যে দেখেন আরও একটা পায়ের উপর বসে আছে, দেখছেন, এটারও খালাস করে দিব, তবে ওইটা হাত ছাড়াই গেল। আর এক আর একটা এই যে আর একটা ধরছি আর কি, দেখছেন। মানে যাদের মানে এটা আছে আর কি, যাদের এলাকায় তারাই জানে যে এটার যন্ত্রণাটা কি। দেখেন বসতে বসতে আমি কিন্তু এগুলো মারতেছি, আর কি বলবো।